আমাদের পাইকারি প্রাইস পাবে আমাদের কাছে। আমরা হচ্ছে প্রিমিয়াম পর্দার জগতে আমরা পাইকারি প্রাইসটা দিচ্ছি।
হুম হুম ভাই ওয়াও,
এটার ভিতরে যার একটা কালার দিচ্ছি আপনার বেবি পিঙ্কের ভিতরে 3700 টাকা পড়বে 6 কুচি। তারপর আজকে একটা দেখাবো আপনার রেডিয়াম ভার্সন, দেখেন কালারটা ডিফারেন্ট একটা কালার,
সেই রকম তো। আমার কেন জানি ভাই বরাবর আপনাদের ব্লু কালারের যে কালেকশনগুলো আছে না, এগুলো বেশি সুন্দর লাগে।
দেখেন।
তো অল্প বাজেটের মধ্যে একটু ঘরটাকে সুন্দর একটা ওয়ে বা রূপ দিতে চাচ্ছেন, তাহলে কিন্তু কার্টেন্সের কোনো বিকল্প নাই। কার্টেন্স যেখান থেকেই কিনেন মান ভালো দেখে কিনবেন। এই ভালো একটা মানের সন্ধান দিতেই কিন্তু আমরা চলে এসেছি আপনার curtain ক্যানভাসে।
এটাও আপনার শ্যানেল বডির ভিতরে, এটা কিন্তু আপনার ম্যাট ভার্সন, হ্যাঁ অ্যান্টি ডাস্ট।
অ্যান্টি ডাস্ট,
এটা হচ্ছে লাগে আপনি কি অ্যান্টি ডাস্ট হচ্ছে, এটার ভিতরে আপনার ধুলোটা আটকায় না, এটা এতটাই পিছলা একটা হ্যাঁ ফিল, আপনি একদম স্লিপ, মানে ধুলাটা আপনি স্লিপ করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। পিছনেরটা আর এটার মধ্যে তফাৎ আছে, মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এটা ইউনিক। আসলে এটা মুখে আমি কেন বলবো, আসলে সব দোকানে সব ব্লগেই দেখবেন এটা পৃথিবীর সেরা, এটা পৃথিবীর অমুক তুমুক, আমরা এটা বলি না।
না না দরকার নেই ভাই।
আমাদের কোয়ালিটিটা কাস্টমার বলবে, এটা আমরা কেন বলবো।
রাইট।
এবং আমাদের যে স্টিচিংটা কিন্তু আপনার F5 টেকনোলজিতে আপনার হয়, দেখেন কতটা নিখুঁত, একটু আঁকা বাঁকা পাবেন না।
হুম হুম
তারপর যারা কিনা একটু রুমটাকে পার্টি মোডে রাখতে চায় তাদের জন্য এই একটা জিনিস। এটার ভিতরে আমরা 4টা 5টা কালার দিব।
4টা 5টা কালার।
যারা কিনা রুমকে ডিজাইনগুলো দেখাবো আজকে। এই যে দেখ ব্ল্যাক আউট, এটা লেমন কালার, হ্যাঁ এটার ভিতরে কালার দিব আমরা, অনেক কালার আছে।
এই ভাই এইটা কি নিয়ে আসলেন ভাই? সেই তো কালারটা আপনার লাইট ব্লক করে।
এই যে দেখেন আমি আপনাকে ধরে দেখাচ্ছি, আমাদের জিএসএম চেক করার মেশিন আছে, এবং আমাদের থেকে যারা curtain নিবে তারা এই পর্দাটা ধরবে কত জিএসএম, এটা ডিটেলস আপনার লেখা থাকে।
কি একটা?
আপনার কয়টা মনে হচ্ছে বলেন?
মনে তো হচ্ছে তিনটা।
এই যে আমি মেলে ধরলাম, এখন দেখেন, এখন বোঝা যাচ্ছে?
এই অবস্থা।
হ্যাঁ, তো আমরা আরেকটা কালার দিচ্ছি, মানে এগুলো কে দিবে সেটাই।
4506 কুচি। এই জিনিসটা এইটা কি অ্যাভেলেবেল আছে?
এটা পিলমেট, আমাদের কাছে আরো হিউজ ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু বরাবরের মতো চলে এসেছি curtain ক্যানভাসে। এখন ভাই curtain ক্যানভাসে তারা আর্ট বিক্রি করছে, পর্দা বিক্রি করছে না, তারা অনেক ভালো সার্ভিস প্রোভাইড করছে, এগুলো আজকে মানে আর বলবোই না। আজকে পর্দার কালেকশন দেখাবো আর কিছু স্পেশাল কোয়েশ্চেন করব যেইগুলো আপনাদের সাথে আমাদের সাথে রিলেটেড। এখন ভাই তো ব্যবসায়ী মানুষ, উনি বলবেই, কিন্তু আমরা আসলে যাচাই করব, আজকে যাচাই করব, জিএসএম দিয়েও আজকে যাচাই করব যে আসলে ভাই কি প্রোডাক্ট দিচ্ছে আর curtain ক্যানভাসের পর্দাগুলো কেন আপনাদের কেনা দরকার। আর ভাই আরেকটা বিষয় আছে, সর্বপ্রথম আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিই আবারও নতুন করে, রাকিব ভাই এখানকার ওনার।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। এখন ভাই আরেকটা কোয়েশ্চেন ছিল, ঈদ শেষ হয়েছে, এখন ওয়েডিং সিজন শুরু হবে। ওয়েডিং সিজন মানেই কিন্তু একদম একদম ভাই একদম লাইন ধরে সবাই এখন
এখনকার সময়টা হচ্ছে কি আপনার বিয়ে শাদীর সময়। ঈদের পরে আমরা জানি যে একটা বিয়ে শাদীর ধুম চলে আসে, আর বিয়ে শাদীর ধুম যখন চলে আসবে তখন মাথার ভিতরে কিন্তু মানুষ একটা মানে কমন একটা বিষয় কাজ করে, যেটা হচ্ছে আমার ঘরটাকে কিভাবে সাজানো যায়, কারণ শুরু করে হ্যাঁ সব কিছু আর
ফার্নিচার থেকে শুরু করে ভাই হার্ডওয়্যার থেকে শুরু করে একদম সব চেঞ্জ করে, পর্দা চেঞ্জ করাটা কিন্তু মাস্ট
মাস্ট বি, মানে পর্দাটা তার লাগবেই।
লাগবে।
হ্যাঁ, কারণ পর্দাটা হচ্ছে আপনার ঘরের হচ্ছে লোকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এক্স্যাক্টলি এখন ভাই বিষয়টা হচ্ছে এই যে ফার্নিচার, এটাকে ফুটায় তুলতে কিন্তু একটা ভালো curtain লাগে।
রাইট, আপনার ফার্নিচারের সাথে যদি আপনার curtain এর কোনো সেট আপ না থাকে তাহলে যেমন ওই যে অনেক সময় যেটা অনেক সময় আমরা বলে থাকি যে আসলে আমরা কোট প্যান্ট ব্লেজার পরছি কিন্তু আসলে পায়ে আপনার প্লাস্টিকের স্যান্ডেল।
আপনার উপরে ম্যাট বলেন, গেছে প্লাস্টিকের স্যান্ডেল গেল না।
হ্যাঁ, তো আসলে যদি আপনার curtain টা যদি আপনার ফার্নিচারের সাথে আসলে সামঞ্জস্য না হয় তাহলে আসলে আপনার টোটাল ঘরের যেই ডেকোরেশন বা ইন্টেরিয়র যে বিষয়টা থাকে টোটালি ফেল করবে আর কি।
রাইট, এখন এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা মূল ভিডিওতে বলবো, তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
জি,
আচ্ছা রাকিব ভাই, অনেক তো কথা বললাম, আজকে শুরু করব কি দিয়ে বলেন?
আজকে আমরা শুরু করব হচ্ছে একটা নতুন একটা আমাদের কালেকশন আসছে, ঈদের পরের কালেকশন। আজকে এই যে এই কালেকশনটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে।
অ্যাবস্ট্রাক্ট।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, জাস্ট দেখেন জিনিসটা। এটা আসলে হাতে না ধরলে এগুলা ফিল আপনি বুঝতে পারবেন না।
ভাই এটার যে ছাপটা আছে
এটা টেক্সচারটা একটু সামনে থেকে দেখান।
ভাই রে ভাই, জিএসএম, এক একটার জিএসএম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। আর যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এটা প্রাইসিং আমরা বলে দিব। অনেক সময় কি হয় ওই ভিডিওতে আমরা অনেক সময় দেখাই কিন্তু অনেক সময় প্রাইস বলতে হয়তো বা ভুলে যাই।
আচ্ছা, প্রাইস বলা যায় না। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই আরেকটা কালার হবে,
এই যে ওয়াও, এই কালারটা আমার বেশি পছন্দ হয়েছে, ব্লুইশের মধ্যে।
দেখেন জিনিস এগুলো। মানে এটা হচ্ছে কি আপনার ক্যামেরাতে কি কালার আসছে এটা জানি না, দুইটা কালার আপনার শাইন করে।
ভাই ক্যামেরাতে হালকা গ্রিনিশ ভাইব দিতেছে, আবার আমার চোখে দিতেছে ব্লু কালার।
হ্যাঁ জি, এটা কিন্তু আপনার টুইন্স কালার, মানে তিন চারটা কালার মানে আপনার শেড করে এটা। হ্যাঁ জি, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা, লাইটিং এর উপর ডিপেন্ড করবে না?
তারপর আজকে দেখাবো হচ্ছে গিয়ে আপনার লেদার এমবোসড, এই যে হ্যাঁ লেদার এমবোসড, এটার ভিতরে দিব আমরা তিনটা কালার দিব।
লেদার এমবোসড।
এটা 3700 টাকা পড়বে, 6 কুচি।
ভাই এই জায়গাটার নাম জানো কি? এই যে এই অংশটুকু পেস্টিং।
এটা হচ্ছে আপনার প্যাস্টিং, এটা আমরা আপনার চায়না পেস্টিং ইউজ করা হয় এখানে।
আচ্ছা,
অনেকে আপনি যেটা করে এই রিবনটা আপনি এখানে দেখবেন ওয়াশের পর কালার ছেড়ে দেয়, কালার ছেড়ে আপনার পর্দায় লেগে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কিন্তু এই রিবনটা আমরা চায়না দিব। হ্যাঁ
ভাই, এই যে এই আইলিড তো বলে না ভাই, আইলিড অনেকে রিসাইকেল প্লাস্টিক ব্যবহার করে, যেটা খারাপ না, কিন্তু আপনি কোনটা দিচ্ছেন?
হ্যাঁ অনেক, হ্যাঁ আপনার এটা কিন্তু আপনার চায়না ডাইস। হ্যাঁ, আমরা কিন্তু আইলেটটা খুব হাই লকিং সিস্টেম আইলেট দিই, এবং আমরা অনেকে দেখা যায় যে আপনি রিসাইকেল দানা থেকে আইলেটটা তৈরি করে, এটা কিন্তু ফ্রেশ দানা থেকে আমাদের হয়।
হুম হুম, রাইট রাইট,
হ্যাঁ, ফ্রেশ দানা এবং হাই লকিং, মানে আপনার লকটা আপনি টেনে আপনি খুলতে পারবেন না, খুব হাই কোয়ালিটির আমরা আইলেটটা দিই।
একদম ফ্রেশ। এই জিনিসটা ভালো ভাই।
হ্যাঁ, এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি।
ওয়াশিং মেশিনে দিলে মনে করেন পর্দা এক জায়গায় যায়, আর আইলিড যায় আরেক জায়গায়।
জি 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 জি, আরেক জায়গায় চলে যায়। এই ধরনের কোনো রেপুটেশন curtain ক্যানভাসে পাবে না। আর আমাদের প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আইলেট সহ প্রাইস। অনেকের কাছে দেখবেন যে মেমো করার পর আবার আইলেটের প্রাইসটা আলাদা ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাসেল হয়ে যায়।
আমাদের কিন্তু এটা ব্র্যান্ড শপ, আমরা বরাবর সবসময় বলে থাকি আমাদের কাছে কোনো হ্যাসেল পাবে না কাস্টমার। এটার ভিতরে যে আরেকটা কালার, অ্যাশ কালার, এই প্রাইসটাই টোটাল কমপ্লিট প্রাইস।
একদম যেই প্রাইস বলবেন ভাই এই প্রাইসই। আর ভাই ডিসকাউন্ট নাই,
আমাদের তো ডিসকাউন্টের কোনো সুযোগই নেই, ডিসকাউন্ট আমাদের ফিক্সড প্রাইস।
কোনো সুযোগ নাই
ডিসকাউন্ট কারা দেয়? এই ধরনের বাটপারি কথা তো আসলে আমরা সবসময় বলে থাকি, এটা বাটপারি একটা কথা।
ভাই। আস্তে
ভাই, সারা জীবন খালি এরা 50% ডিসকাউন্ট দিয়ে থাকে সারা জীবন, মানে 2025-এর আপডেট কালেকশনও 50% ডিসকাউন্ট, এটা কি হয়?
50% ডিসকাউন্ট, এটা পসিবল না ভাই।
আসলে এই ধরনের বাটপারি কোনো কথা। আমাদের পাইকারি প্রাইস পাবে আমাদের কাছে, আমরা হচ্ছে প্রিমিয়াম পর্দার জগতে আমরা পাইকারি প্রাইসটা দিচ্ছি।
হুম হুম ভাই পাইকারি কি আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যে পাইকারি বারবার দাবি করি, এটা আমরা ভিডিওতে আমরা আমাদের গোডাউন দেখাবো, যেটা আপনি দেখবেন যে সবাই পাইকারি করে চিল্লাফাল্লা করতেছে, কিন্তু তারা কিন্তু গোডাউন শো করতে পারে না।
হুম
হ্যাঁ, তো এখানে অনেক ইস্যু আছে, আমরা বেশি কথা বললে আসলে পর্দা লং হয়ে যাবে।
ভাই এগুলো ইন্টারনাল বিষয় ভাই।
আমি আগে পর্দাগুলো দেখাই, তারপরে কথা বললে অনেক বলবো, সমস্যা নেই। এটার ভিতরে যে আরেকটা কালার দিচ্ছি আপনার বেবি পিঙ্কের ভিতরে, 3700 টাকা পড়বে 6 কুচি।
ওয়াও,
তারপর আজকে একটা দেখাবো আপনার রেডিয়াম ভার্সন, দেখেন কালারটা ডিফারেন্ট একটা কালার।
সেই রকম তো।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে, এটা 3600 টাকা পড়বে আপনার 6 কুচির প্রাইস।
এটা টেক্সচারটা সামনে না আসলে বোঝা যাবে। এই যে
তারপর এই কালেকশনটা একটু দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
ভাই এইসব ডিজাইন মাথায় আসে কেমনে ভাই?
এটা হচ্ছে লাগে আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, এটা শ্যানেল বডি, এটার প্রাইস দিব হচ্ছে আমরা 3900 টাকা। এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে আরেকটা কালার দেখেন, এই যে
3900। ও ওয়াও, এই আমার কেন জানি ভাই বরাবর আপনাদের ব্লু কালারের যে কালেকশন গুলো আছে না, এগুলো বেশি সুন্দর লাগে আমার কাছে।
দেখেন জি।
এই যে এখানে একটা সুন্দর সিনারিও আছে, আর এটা টেক্সচারটাই অন্যরকম,
তারপর আজকে দেখাবো আপনার মাল্টি ডিজাইনের ভিতরে এই একটা কালেকশন দেখাবো। দেখেন আপনি দেখেন একটু দূরের থেকে দেখেন একটু কালেকশনটা, এটা মাল্টি ডিজাইন বলি।
মাল্টি ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, যারা কিনা এইভাবে নিতে চায় তাদেরকে আমরা এইভাবে দিতে পারবো।
ও আচ্ছা, এটার মাঝখানে আলাদা পর্দা না এটা? ওকে, মানে এটা হবে আপনার ইয়া পুরো।
আর যারা কিনা শুধু আপনার এই ডিজাইনও যদি চায় মাল্টি ডিজাইন ছাড়া, তাও আমরা দিতে পারবো।
ওকে, তাহলে মাল্টি ডিজাইনটা এরকম দেখাবে না ভাই?
জি ভাইয়া, আপনি কেউ যদি আপনি এইভাবেও নিতে চায় যে না আমি সিঙ্গেল ভাবে নিব, সেটাও আমরা দিতে পারবো, আমরা দুইভাবে দিতে পারবো।
আচ্ছা হুম আচ্ছা, আর যদি চাই যে মাল্টিপল কালার বা ডিজাইনে নিতে পারবে।
জি জি। তারপর আজকে দেখাবো ডাইনিং বা ড্রয়িং স্পেশাল অফ হোয়াইট, এবং এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, সি গ্রিন।
ইস ভাই,
এটা কিন্তু নতুন ভার্সন, এটাও আমরা অনেক আগে থেকে সেল করছি, এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ হয়েছে, খুব আহামরি চেঞ্জ হয়েছে তা না, 19-20 চেঞ্জ হয়েছে, শুধু আপনার ফুলের কালারটা লাইট ডিপ হয়েছে।
ডিজাইন চেঞ্জ হয়েছে।
এটা আমরা আবার নতুন করে আনছি, এটার ভিতরে আর দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 4200 টাকা পড়বে 6 কুচি।
এটাও ভালো লাগতেছে তো ভাই।
এটা হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল।
4206 কুচি।
হ্যাঁ, 4200 টাকা 6 কুচি পড়বে।
আচ্ছা
তারপরে এই একটা কালেকশন হবে গোল্ডেনের ভিতরে, এটা হলো আপনার 3100 টাকা পড়বে, 6 কুচি, 3100 টাকা।
ওয়াও, 3100 টাকা, 3100।
হ্যাঁ 6, জি আসে
ওয়াও, একটা ডিটেলসের ভাই, একটা ডিটেলস আমার চোখে পড়ছে, এটা আমি একটু দেখাই দিই।
জি।
এই যে এইটা দেখে আমি একটু অবাক হয়েছি।
এটা আসলে কি আপনি, এটা হচ্ছে আপনার রেডিয়াম ভার্সন।
এই যে কুচিটা আছে না ভাই,
এটা দেখেন এই যে মাঝখানে যে ইটা আছে, এটা এই লেয়ারটা কিন্তু আপনার, হ্যাঁ একটু আপনার লাইটের আলো পড়লে গ্লেজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট।
এটা
এই যে একমাত্র মাঝখান দিয়ে, মানে এই জিনিসটা এত মানে ডিটেল কাজ, আমি ভাই কখনো খেয়াল করিনি যে এইভাবে ডিটেলসে কাজ করা হয়।
এটা আমাদের কাছে আপনি ডিফারেন্টের আড়ত পাবেন ভাই। আর আমরা বরাবরই বলে থাকি, আমরা অ্যাজ এ হোলসেলার আমরা কেন দাবি করি, আমরা কিন্তু সবসময় মুখে বলেই ব্রেক করি না।
যে মুখে একটা কথা বলছি বাস এই পর্যন্তই শেষ। আমরা প্রত্যেকটা কথায় আমাদের একটা সত্যতা পাবেন। যেমন আমরা আজকে গোডাউন শো করব, আমরা প্রতি ভিডিওতে আমাদের গোডাউন শো করি।
গোডাউনটা দেখি।
যে এটা হচ্ছে আমাদের 5 নম্বর গোডাউন। আমরা বরাবরই বলে থাকি 5 নম্বর গোডাউনে আমরা বারবার কেন দেখাই, কারণ আমাদের আরও যে গোডাউনগুলো আছে একটু মার্কেট থেকে দূরে, আমাদের ভিডিও নিয়ে যেতে একটু টাইম লাগবে, এই জন্য আমরা বারবার এই গোডাউন দেখাই।
আচ্ছা, আমরা
কিন্তু অন্য সব শপে এই গোডাউনটাও আপনি একটা গোডাউনও তারা দেখাতে সক্ষম না।
কি, হ্যাঁ
গোডাউনটা কেন শো করি? এজ এ আমরা হোলসেলার, এটার দাবিদার আমরা।
রাইট,
আপনি দেখবেন অনেক পাইপ ব্যবসায়ীরা ঘরের ভিতরে শুধু পাইপ টানা রাখে। পাইপ টানা আমাদের থেকে কি করে ভাই জানবেন?
পর্দা নিয়ে যাবে
হাইসেন না ভাই, একদম সত্য কথা বললাম। আমাদের থেকে স্যাম্পলটা নিয়ে তারা ঘরের ভিতরে ঝুলাবে, 8-10টা স্যাম্পল নিয়ে আপনার ঝুলাবে, ঝুলায় রেখে কি করবে, তারা বিজনেস করবে। তারা বলে আমরা হচ্ছে পাইকারি।
পাইকারি,
পাইকারি হলে তারা আবার 50% 60% ডিসকাউন্ট কিভাবে দেয়, একটা প্রশ্ন আসে না ভাই? তো 50% ডিসকাউন্টেও দেখবেন আমাদের চেয়ে বেশি প্রাইস। আর 50% ডিসকাউন্ট তো কখনো পাইকারিতে হয় না। পাইকারি যারা দাবিদার করবে তারা হচ্ছে পাইকারিতে কখনো ডিসকাউন্ট হয় না, একটা মিনিমাম প্রাইস থাকে।
পাইকারিতে ডিসকাউন্ট হয় না তো ভাই।
তো আমরা প্রত্যেকটা কথা সত্যতা অবশ্যই আমরা প্রুফ সহকারে বলবো।
ভাই আরেক কিছু পর্দা দেখতে দেখতে একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞেস করি, এটা হলো আফটার সেল সার্ভিসটা কিন্তু অনেক ম্যাটার করে ভাই।
জি জি, আসলে দেখেন আপনি আমাদের শপটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কি পরিমাণ ইনভেস্ট করছি।
একটা পর্দা নেওয়া মানে কি কিনে ফেললাম শেষ।
এখানে ইনভেস্টের একটা জায়গা থাকে।
আচ্ছা ভাই, ইনভেস্ট আমি জিজ্ঞেস করবো না কত পয়সা কত টাকা পয়সা আপনি ইনভেস্ট করছেন, কিন্তু
না না, ইনভেস্টের বিষয়টা আপনি খুবই আপনি গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন যে ইনভেস্টটা যারা না করে বা যারা কিনা শুধু আমাদের এখানে স্যাম্পল হ্যাঁ কাইটা নিয়ে আপনার ওই যে রডের ভিতরে ঝুলায় রেখে বিজনেস করে, ভাই শোরুম নিতে কয় টাকা লাগে?
হুম হুম
শোরুম নিতে তো আপনার বেশি টাকা লাগে না। আর এগুলো পর্দা তো আপনার স্যাম্পল ঝুলাইতে আপনি কয় টাকার ব্যাপার। কিন্তু ইনভেস্টের এখানে দরকার আছে। ইনভেস্টটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কাস্টমার সার্ভিস দিতে পারবেন না।
রাইট।
যেমন আমাদের স্টিচিং স্টোর নিজস্ব, যেমন আমরা বাসায় গিয়ে মাপ নিয়ে আসি, বাসায় নিয়ে আমাদের ফোর্স চলে যায়, আমাদের টিম চলে যাবে, আপনার বাসায় যেয়ে মাপ নিয়ে আসবে।
আচ্ছা, মানে এগুলো কিন্তু ভাই চোখে দেখা যায় না এমন ইনভেস্টমেন্ট।
এই যে একটা সলিউশন বা এই যে একটা সার্ভিস, এই সার্ভিসটা তো আপনি অন্য সব দিতে পারবেন না ব্র্যান্ড শপ ছাড়া।
রাইট, এইটা আসলে মূলত টাকা পয়সার ইনভেস্ট না ভাই, এটা কিন্তু ভাই কোয়ালিটির প্রতি ইনভেস্টমেন্ট, কাস্টমারের প্রতি ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, আপনি দেখবেন যে যারা না না, এটা হচ্ছে রাইট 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 জি।
রাইট রাইট, এই কথাটা মানে খুব ভালো লাগলো ভাই,
আপনি দেখবেন দোকান ব্যাংকের ছাতার মতো পর্দার দোকানের অভাব নাই।
অনেক অনেক।
সার্ভিসের ব্যাপারে দেখবেন একদম ওনাদের ফোন দিবেন, যে কোনো প্রবলেমের সময় দেখবেন যে ফোন ধরে না, হ্যাঁ, তারপর আপনাকে ব্লক লিস্টে দিবে, তারপর দেখবেন দোকানে সাইনবোর্ডই নেই। হ্যাঁ, এমনও দোকান আছে।
আচ্ছা, Curtain Canvas এ কিন্তু এরকম হওয়ার কোনো সুযোগ নাই।
জি, এটা ব্র্যান্ড শপ, আমরা হচ্ছে এটা ব্র্যান্ড শপ, বাংলাদেশের একটা অন্যতম ব্র্যান্ড শপ আমরা। হ্যাঁ, তারপর এই যে দেখেন এটার ভিতরে একটা ডিজাইন, এটার ভিতরে আমরা কালার দিব।
ওয়াও,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3550 টাকা পড়বে, 6 কুচি।
3550, 6 কুচি।
জি, এটার ভিতরে যে আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
ও ওয়াও,
এটাও আপনার শ্যানেল বডির ভিতরে, এটা কিন্তু আপনার ম্যাট ভার্সন। হ্যাঁ, শ্যানেলের ভিতরে কিন্তু আপনার দুইটা কোয়ালিটি, একটা আছে গ্লোসি, একটা আছে আপনার ম্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট।
এটা হচ্ছে আপনার ম্যাট ভার্সন।
আচ্ছা,
তারপর আজকে এই একটা ডিজাইন দেখাবো, দেখেন
ও ওয়াও, এটা তো ভাই ইউনিক, মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে।
ইউনিক। আসলে এটা মুখে আমি কেন বলবো, আসলে সব দোকানে সব ব্লগেই দেখবেন এইটা পৃথিবীর সেরা, এটা পৃথিবীর অমুক তুমুক, আমরা এটা বলি না।
না না, দরকার নাই ভাই।
আমাদের কোয়ালিটিটা কাস্টমার বলবে, এটা আমরা কেন বলবো, ঠিক আছে?
রাইট, এটা ভাই এই ক্যামেরায় যতটুকু বোঝা যায় কিনা বুঝি না, কিন্তু
এটা হচ্ছে আপনার 3900 টাকা পড়বে 6 কুচি। আর আমাদের প্রাইসটা আমরা বরাবরই বলে থাকি, এটা কিন্তু আমাদের প্যাকেজিং প্রাইস। এবং আমাদের যে স্টিচিংটা কিন্তু আপনার F5 টেকনোলজিতে আপনার হয়, দেখেন কতটা নিখুঁত, একটু আঁকা বাঁকা পাবেন না।
হুম হুম
হ্যাঁ, একদম পারফেক্ট।
একদম পারফেক্ট। আর ভাই এটা তো বোথ সাইড ইউজ করার মতো,
আসলে বোথ সাইড অনেকে বলে, আমরা এটা বলি না ভাই, কিন্তু বোথ সাইডটা কেউ ইউজ করে না।
কিন্তু ইউজ তো করা যাবে ভাই।
এটা হলো একটা ফাঁকা আওয়াজ ভাই, কিন্তু এটা বোথ সাইড থেকেও একটা ভিউ আসে, একটা সৌন্দর্য আসে।
আচ্ছা, হুম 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 আমি এই পাশে লাগালে আমার ওই পাশ থেকেও
কিন্তু অনেকে বলে যে এটা বোথ সাইড ইউজ করতে পারবেন, আসলে কিন্তু বোথ সাইড ব্যাক সাইডটা কেউ ইউজ করে না ভাই নর্মালি।
ইউজ করা যায় না। আর ভাই এই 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 আয়রন, এই যে এটা তো ঠিকই আছে, এটা কি আয়রন বলে এটাকে?
আমরা গ্যাস আয়রনও দিই না, হিট আয়রনও দিই না, এই চাপাবাজি আমাদের কাছে নাই।
গ্যাস আয়রন, হিট আয়রন না।
বাংলাদেশে যদি গ্যাস আয়রন, হিট আয়রন কোনো ব্লগ বা কোনো ভিডিও বা কোনো শপ যদি দেখাতে পারে যে ভাই যারা গ্যাস আয়রন হিট আয়রনের কথা বলবো, আমরা বলবো ক্রেতা সাধারণকে তাদের কাছে ভিডিওটা দেখতে চান, তারা দেখাতে পারবে না।
হুম হুম রাইট,
এটা আমরা যেটা করি যত্ন সহিত আয়রন করে দিব, যেটা পর্দার সাথে মানে সামঞ্জস্য এবং হাই কোয়ালিটির একটা আয়রন আমরা দিব, যেটা আপনার কোনো মানে প্রবলেম হবে না।
অবশ্যই দেখা যাচ্ছে ভাই, টিকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটার ভিতরে আপনার আরো ডিজাইন দিব, এই একটা ডিজাইন হবে, এটার ভিতরে কালার আছে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এই একটা কালার হবে, এই যে পেস্ট কালার, এটা পড়বে আপনার 3900 টাকা 6 কুচি।
ও
হ্যাঁ, তারপরে একটা দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে, এগুলো হচ্ছে লেগে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে, এই একটা আছে দেখেন।
3906 কুচি, চমৎকার। সেই তো
তারপর এই একটা দেখাবো পেস্ট কালার। তারপর যারা কিনা একটু রুমটাকে পার্টি মোডে রাখতে চায় তাদের জন্য এই একটা জিনিস, এটার ভিতরে আমরা 4টা 5টা কালার দিব।
4টা 5টা কালার।
যারা কিনা রুমকে একটু পার্টি মোডে রাখতে চায় বা জন্মদিনের অনুষ্ঠান বা বিয়ে শাদীর একটা, হ্যাঁ একটা মানে একটা পার্টি ফ্লেভার, হ্যাঁ জি, এটার ভিতরে আমরা আর এই একটা কালার, আরো কালার আছে, আরো 4-5টা কালার দিব আমরা এটার ভিতরে।
হুম হুম এটা দেখে বোঝা যাচ্ছে
তারপর আসেন আজকে এখান থেকে কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার উডেনের ভিতরে, দেখেন উডেন ফিল, হ্যাঁ, এবং এটার ভিতরে এটা হলো আপনার কার্পেটিং বডি, এটা হচ্ছে আপনার উডেন ফিল।
জিনিসটা তো খুব ইউনিক, এটা টেক্সচারটাই তো ভিন্ন।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব, এটা হচ্ছে আপনার 3450 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছে আপনার হোয়াইট, দেখেন একটু,
হোয়াইট, হোয়াইট না অফ হোয়াইট বলা যায় ভাই,
এটা কিছুটা অফ হোয়াইট।
কালারটা সুন্দর, হোয়াইট আর অফ হোয়াইটের মিক্সচার এটা।
জি জি, একটু এটা হ্যাঁ হ্যাঁ দূরে থেকে একটু দেখান তাহলে বুঝতে পারবে।
আর টেক্সচারটা দূর থেকে দেখলে অনেক সুন্দর লাগে,
এটা 3450 টাকা পড়বে 6 কুচি। তারপর এই একটা কালেকশন দেখাবো, দেখেন মানে জাস্ট ওয়াও একটা লুক।
একদম ভাজে ভাজে ডিজাইন।
হ্যাঁ, এটা আপনি দেখেন আপনার কুচির গ্যাপগুলোতে কিন্তু কোনো ডিজাইন নেই, শুধু আপনার কুচিতে, এবং এটার বডির কাজটা কিন্তু ফুল বডি ডিজাইন করা, একদম নিচ পর্যন্ত।
একদম উপর থেকে শুরু করে, ও আচ্ছা, এটা একদম সেম না, এই যে এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত ডিজাইন করা।
হ্যাঁ, একদম নিচ পর্যন্ত। এই যে দেখেন আমি একটু মিলে ধরি, এটাও 3450 টাকা পড়বে 6 কুচি।
সুন্দর লাগতেছে।
তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন দিচ্ছি, এটার ভিতরে ফুল হোয়াইট হবে, এই যে হোয়াইট দেখেন,
এই যে আরে হোয়াইট ভাই, একেবারে ফোকাসে আসে না, এত হোয়াইট।
জি হোয়াইট।
সুন্দর একটা লাইটিং এর মধ্যে ভাই এটা বসাইতে পারলে, হ্যাঁ এটাই তো বললাম ভাই, একটা ভালো লাইটিং এ বসাইতে পারলে সেই লাগবে।
এই হোয়াইটগুলা ক্যামেরাতে খুব ফ্লাশ করে আর কি, বুঝছেন, ক্যামেরাতে আসে না অনেক সময়। এটা আসলে কি আমরা সবসময় বলে থাকি কাস্টমারকে যে যারা পর্দা কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন, আমাদের থেকে আপনি নিতে হবে না, শুধু আমাদের সবটাই সেটা ঘুরে দেখে যান।
হুম হুম রাইট, বুঝতে পারবেন যে কিরকম লাগবে।
হ্যাঁ, আর আসলে ক্যামেরাতে অনেক সময় অনেক কিছু দেখা গেছে নাও বোঝা যেতে পারে, এই জন্য বললাম। তারপর এদের দেখেন চ্যানেল বডির ভিতরে,
এই যে এটার মধ্যে এই যে হালকা ডিজাইন আছে, একদম মিনিমালিস্টিক, যেটা
হ্যাঁ এটাও আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব, এই যে এই একটা কালার হবে অ্যাশ কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার প্রাইস আছে হচ্ছে আপনার 4020 টাকা পড়বে 6 কুচি, 4020 টাকা।
4020 টাকা। 20 টাকা ওকে ভাই নিবেন?
তারপরে এই যে দেখেন 20 টাকা, আসলে আমরা তো হিসাব করে এই প্রাইসটা দিয়েছি, এখন যদি কেউ দিতে না চায় তাহলে তো আর জোর নাই, ঠিক আছে।
আচ্ছা
তবে আমাদের সবটা হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, আমরা কোনো বার্গেনিং করি না, টোটালি ফিক্সড আমাদের।
করি না, রাইট।
তারপর আজকে ব্ল্যাক আউটের ভিতরে দেখাবো, ব্ল্যাক আউটের ভিতরে নতুন আপডেট ডিজাইনগুলো দেখাবো আজকে। এই যে দেখেন ব্ল্যাক আউট, এটা লেমন কালার।
এই ভাই এইটা কি নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ, এটার ভিতরে কালার দিব আমরা, অনেক কালার আছে।
সেই তো কালারটা
এই একটা হবে, এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
ভাই, এইটা আপনার লাইট ব্লক করে,
এই যে দেখেন, আমি আপনাকে ধরে দেখাচ্ছি, এই যে দেখেন, এটার জন্য এটা ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
কিন্তু পিছনে তো কালো না ভাই,
আপনি দেখবেন এটা পিছনের থেকেও একটা সুন্দর একটা ভিউ আছে। যেমন নর্মাল ব্ল্যাক আউট যেগুলো রেগুলার ব্ল্যাক আউট, এগুলো ভালো ব্ল্যাক আউট, কিন্তু আপনি যে পেছনে দেখেন একটা ব্ল্যাক প্রোটেক্ট, হ্যাঁ এটার পিছনে কোনো সৌন্দর্য নাই।
ব্ল্যাক কালার,
যেমন ইউরোপিয়ান ব্ল্যাক আউটগুলো দেখবেন আপনার পেছনে একটা, হ্যাঁ একটা ভিউ, একটা সুন্দর একটা টেক্সচার দেওয়া।
কি সুন্দর কালার ম্যাচিং করা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3500 টাকা পড়বে 6 কুচি। আর রেগুলার ব্ল্যাক আউট এখানে অনেক আছে, এগুলো সব 3200 টাকা 6 কুচি। হিউজ কালেকশন, মানে ব্ল্যাক আউটের দুনিয়া, ব্ল্যাক আউট ওয়ান কালারের দুনিয়া আমার কাছে পাবে।
এগুলো সব ব্ল্যাক আউট,
হ্যাঁ, সব তো আসলে দেখানো সম্ভব না। তারপর আজকে একটা ডিফারেন্ট একটা টেক্সচার দেখাবো ভাই, এটা নিয়ে আসলে কি বলবো আমি নিজেও জানি না। এটা হচ্ছে আপনার লেদার এমবোসড, হ্যাঁ ওয়ান কালারের ভিতরে। এটা কাস্টমার ক্যামেরাতে দেখে এটা জীবনও বুঝবে না যতক্ষণ সে হাত না দিচ্ছে, এবং প্র্যাকটিক্যালি সে সামনে এসে যখন আপনি দেখবে তখন সেটা বুঝতে পারবে।
বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, ক্যামেরাতে বোঝা যায় না। এই ভাই এটার পিছনে তো কিছুই নেই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট, এটা হচ্ছে গিয়ে আপনার 3600 টাকা পড়বে 6 কুচি।
লাইট ব্লক করতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে লেমন কালার যেটা দেখাইছে এটার ভিতরে কিন্তু আমাদের অসংখ্য কালার দিব আমরা। এই যে দেখেন, একটু দেখেন ভাইয়া, এই একটা কালার দিব, হ্যাঁ এই একটা কালার হবে, এই যে একটা কালার দেখেন।
ওয়াও,
মানে এগুলা কালার নিয়ে কি আসলে কি, মানে এইগুলা নিয়ে কি আসলে ব্যাখ্যা করার মতো কিছু আছে?
এই ডিজাইনটা ভাই পার্সোনালি ভালো লাগছে, অনেক সুন্দর,
আপনি একটু সামনে থেকে টেক্সচারটা দেখান, এই যে দেখেন।
অন্যরকম একটা টেক্সচার, সেই রকম
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার এমবোসড, এগুলো আপনার লেদার এমবোসড। এটার ভিতরে একটা কালার দিচ্ছে আপনার ash colour, ash colour.
ash colour,
তারপর এই একটা হবে আপনার সি গ্রিনের ভিতরে, দেখেন জাস্ট ওয়াও একটা লুক,
এক একটা টেক্সচার ভাই ভিতরে এক এক রকম, আরে কি বিষয় কি মিলে না।
একটার সাথে একটা মিলবে না।
এই যে এটার মধ্যে আবার অন্যরকম,
আপনি আপনার পেছনে দেখেন আমার ডিজাইনের শেষ নেই। এই যে দেখেন এটার ভিতরে এই একটা কালার হবে আপনার ক্রিম কালার, আপনার ডিজাইনের শেষ নেই। আপনি আসলে সব কি দেখানো সম্ভব না। তারপর যারা কিনা আপনার কফি কালার চাই, কফি কালার দিতে পারবো, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক এগুলা।
ইম্পসিবল ভাই। কফির মধ্যে গোল্ডেনের কি সুন্দর একটা কন্ট্রাস্ট।
হ্যাঁ দেখেন এটা মনে হয় যে বার্নিশ করা হয়েছে। হ্যাঁ আপনার সিরিজ কাগজটা ঘষলে কেমন হয় কাঠ, ঠিক ওই টাইপের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর জিএসএম ভাই, জিএসএম এগুলোর প্রত্যেকটা হাতে নিয়ে মানে একটা থিকনেস ফিল করা যায়।
এগুলো অ্যান্টিক জিনিস বস, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক, টোটালি এগুলো অ্যান্টিক। এবং আমরা যে সার্ভিসটা দেখেন, আমরা সবসময় ওই যে হিট আয়রন, গ্যাস আয়রন, 32 বছর এবং 300 বছর আয়রন লাগবে না আল্লাহ, মানে এইগুলা দেখেন আমরা এগুলা কথা থেকে টোটালি আমরা বিরত থাকি।
<laughs> দরকার নাই।
এই যে আমরা যে জিএসএম চেক করে দেখেন, আমাদের জিএসএম চেক করারও মেশিন আছে, এবং আমাদের থেকে যারা curtain নিবে তারা এই পর্দাটা ধরবে কত জিএসএম, এটা ডিটেলস আপনার লেখা থাকে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ একটা বাচ্চা শিশু আমাদের কাছে আসবে যে আঙ্কেল আমার এই পর্দাগুলো লাগবে, হ্যাঁ সে নিয়ে যাবে আমাদের থেকে, কোনো হ্যারাস মানে নাই,
মানে ভেজাল নাই, এখানে যা আছে একদম ট্রান্সপারেন্টলি ভাই বলে দিছে যে কি
কোনো ভেজাল নাই। আসেন একদম আমাদের এই পর্দাটা ধরবে, এটার প্রাইস কত, এটার গজ কত, এটা সব ডিটেলস আমাদের পর্দার গায়ে লেখা থাকে, কত জিএসএম সে নিচ্ছে। তো এই যে এতটা ডিটেলস, এতটা প্র্যাকটিক্যাল, আপনি ব্র্যান্ড সব বাংলাদেশে হয়তো হাতে গোনা কয়েকটা, কিন্তু দোকান আছে অনেক, আপনি এই হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড শপে আপনি এই সার্ভিসটা আপনি পাবেন না, একদম ওপেন চ্যালেঞ্জ।
ডিটেলস, মানে এ টু জেড সব।
হ্যাঁ আসেন, যারা কিনা আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছেন, ডাইনিং ড্রয়িং স্পেশাল শেয়ার্স চাচ্ছেন, তাদের জন্য দেখেন একটা একটা করে আমি দেখাই।
আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ, ডাইরেক্ট চ্যালেঞ্জ শুরু আমরা। হুম হুম,
শুধু যারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা প্রাইস বলে দিব, কারণ প্রাইস বলতে গেলে সময় লাগে অনেক।
হোয়াটসঅ্যাপ করলেই হবে। আচ্ছা,
এই যে একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে, হ্যাঁ তারপর এই একটা ডিজাইন হবে।
ওয়াও, সেই তো,
শুধু ডিজাইনগুলো আপনারা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এই একটা ডিজাইন হবে, এগুলো শেয়ার্স। তারপর এই একটা ডিজাইন হবে অর্গেন্ডা, মানে এগুলো আপনি কোনটা রেখে কোনটা নেবেন, মানে হিউজ কালেকশন বস, হিউজ কালেকশন আমাদের কাছে।
সেই
এগুলো তো জাস্ট দেখাচ্ছি, আমাদের ইন্টারনাল তো অনেক কালেকশন আছে যেগুলো আমরা অনেক সময় দেখাই না, এটা যারা আমাদের শপে ভিজিট করবে তাদের জন্য।
দূর থেকে দেখাচ্ছি।
আজকে দেখাবো মাল্টি ডিজাইনের ভিতরে নতুন আপডেট ডিজাইন মাল্টি।
আচ্ছা, এই যে এগুলোর প্রাইস কিন্তু দেওয়া হয়নি, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু প্রাইস দিয়ে দিবে।
হ্যাঁ আসেন, এইটা একটু দেখেন বস, একটু curtain টা একটু দেখান,
এখানে কি একটা?
আপনার কয়টা মনে হচ্ছে বলেন?
মনে তো হচ্ছে তিনটা।
এই যে আমি মেলে ধরলাম, এখন দেখেন, এখন বোঝা যাচ্ছে?
এই অবস্থা, সেই তো ভাই, এটা তো মাল্টি কালার।
হ্যাঁ এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4500 টাকা পড়বে, 6 কুচি। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি। মানে এগুলো কে দিবে, কে আছে বলেন?
4506 কুচি। এই যে দেখেন কি ওয়াও।
আপনি বডিটা একটু দেখেন, এই যে বডিটা একটু দেখান, একটু ক্লোজ করে দেখান। হ্যাঁ এটার ভিতরে কিন্তু আমরা আরো ডিজাইন দিচ্ছি, আরেকটা ডিজাইন হবে এটার ভিতরে, এই যে দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ পাতার ভিতরে, এটা হচ্ছে আপনার floral.
আচ্ছা, এটা পাতার মধ্যে blue white combination, ও পিঙ্ক কম্বিনেশন,
হ্যাঁ তারপর এই একটা হবে, এই যে দেখেন আপনি ডিজাইনটা দেখেন, মানে এগুলা মানে চোখে আপনি মানে চোখে যারা একবার তাকাবে, তাকায় থাকতে মন চাবে, পর্দা থেকে চোখ সরবে না, ঠিক আছে?
ওল্ড মানি কম্বিনেশন সেই রকম লাগে একদম ভাই।
মিনিমাম এটার দিকে আধা ঘন্টা তাকায় থাকতে হবে, ঠিক আছে?
এটা ইউনিক তো ভাই, এটা প্রচুর ইউনিক।
আপনি কিছু পর্দা আছে দেখবেন বাসায় অনেক দামি পর্দা লাগাইছেন, কিন্তু দেখবেন চোখের সাথে আপনার মানে সেট আপ না, তাকালে মন চায় চোখটা সরাই ফেলাই। হ্যাঁ, সেইটাই হচ্ছে কথা, সেইটাই কথা।
তাহলে লাভ কি হলো ভাই, টাকাটা কই গেল তাহলে?
দেখেন ভাইয়া ডিজাইন দেখেন, এগুলা নিয়ে আমি কোনো ব্যাখ্যা করতে চাই না, আমি শুধু এগুলা নিয়ে প্রাইস বলবো, এগুলো নিয়ে কোনো ব্যাখ্যা হবে না।
যদি সারাদিন পর বাসায় যায় ভাই পর্দাটা।
3900 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এটা ডিজাইনটা দেখেন, টেক্সচারটা দেখেন একটু। আর আমার আপনার প্রত্যেকটা বডি আপনারা আমাদের কিন্তু অনেক ভারী হয়, আমরা কিন্তু থাপড়ায়ও দেখাবো না, আসার দিয়েও দেখাবো না।
প্রত্যেকটা টেক্সচার আলাদা।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়েটফুল।
এভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে ভাই যে এটা ভারী।
এবং এটার ভিতরে কিন্তু আপনার দুইটা কালার দিচ্ছি আমরা, এই দেখেন অসাধারণ একটা colour, silver colour, silver combination. মানে এগুলো নিয়ে আসলে কি ব্যাখ্যা করার কিছু আছে ভাই?
এই ডিজাইন গুলো এত দরকার নেই ভাই,
আপনি সুন্দর যদি আপনি বেশি সুন্দর বলতে বলেন তাহলে কিন্তু আসলে জিনিসটা হয় না সুন্দর, হ্যাঁ সেইটাই।
বিশ্বাস করে না।
তারপর আজকে দেখেন একটা ডিজাইন দেখাবো, anti dust.
Anti dust,
anti dust এটা হচ্ছে লাগে আপনি কি অ্যান্টি ডাস্ট হচ্ছে, এটার ভিতরে আপনি ধুলোটা আটকায় না, এটা এতটাই পিছলা একটা হ্যাঁ ফিল, আপনি একদম স্লিপ, মানে ধুলাটা আপনি স্লিপ করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। পিছনেরটা আর এটার মধ্যে তফাৎ আছে,
হ্যাঁ, এটাও দেখেন যে ব্যাক সাইডেও একটা আপনি ডিজাইন আছে। আমরা বলবো না যে এটা বোথ সাইড ইউজ করেন, মানে পেছন থেকেও সে একটা ভিউ পাবে, ঠিক আছে?
কিন্তু বোথ সাইড বলবো না। ঠিক আছে,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার হবে সিলভার কালার, দেখেন সিলভার কালারটাও সুন্দর।
সিলভারের মধ্যেও আছে, ব্লু এর মধ্যেও আছে।
হ্যাঁ, এবং এটার ভিতরে একটা কালার দিব আমরা পেস্ট কালার, এই একটা কালার, জি।
এটা বেস্ট আর ব্লু, সুন্দর, সেই রকম কালেকশন।
তারপর শেয়ার যারা চাচ্ছেন, এখানে কিন্তু আমাদের অনেক শেয়ার আছে, সব দেখানো ভাই আমার পক্ষে সম্ভব না।
কালেকশন ভাই কয়টা দেখাবো?
আমরা সবসময় বলে থাকি যে যারা কিনা পর্দা কিনবেন বা পর্দা কেনার সিদ্ধান্ত নিছেন, চা কফি খাওয়ার দাওয়াত ভাই, শুধু Curtain Canvas এ একবারের জন্য পাটা ফালায় তারপর আপনারা যান, কিনতে হবে না ভাই।
হুম হুম কেনা লাগবে না ভাই, জাস্ট আসেন।
হ্যাঁ, কিনতে হবে না, সেটাই।
ডিসিশন যারা নিছেন ভাই, এই জিনিসটা এইটা কি অ্যাভেলেবেল আছে
এটা পিলমেট, আমাদের কাছে আরো হিউজ ডিজাইন আছে।
ভাই? এটা তো পুরো মনে হইতাছে যে কত,
এটা হচ্ছে আপনার 1500 টাকা ফিট। আসেন এখানে, আসেন এখানে আরেকটা ডিজাইন আছে, দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে 1500 টাকা ফিট। আপনি আমাদের ভাঁজগুলো দেখছেন কত স্ট্রং, এবং কাপড়টা দেখেন কত দামি।
ওয়াও,
হ্যাঁ, খুবই আপনার দামি ফ্যাব্রিক্সের ভিতরে। অনেকে দেখবেন শুধু রাউন্ড শেপ হলে পিলমেট হয় না, দেখবেন ফিনিশিং এ ঠিক নাই, কাপড় দিয়ে দিছে কম দামি। হ্যাঁ, আবার দেখবেন এরকমই যে এরকম ভাঁজ খেয়ে থাকে অনেকের, এরকম এরকম ভাঁজ খেয়ে থাকে।
প্রত্যেকটা কুচি ভাই,
আমাদেরগুলো দেখছেন মনে হয় যে একদম ইঞ্চি টেপ দিয়ে একদম মাপা।
প্রত্যেকটা কুচি সুন্দর পড়ছে ভাই, ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর যারা কিনা ওয়ান কালারের ভিতরে একটু পাতলা বডির ভিতরে চান ওয়ান কালার, এগুলো হচ্ছে লেগে আপনার 2200 টাকা পড়বে 6 কুচি।
হুম হুম
এটার ভিতরে একটা কালার হবে, এগুলোর ভিতরে আর অনেক অনেক কালার আছে, এগুলো 2200 টাকা পড়বে 6 কুচি। তারপর অ্যান্টি ডাস্টের ভিতরে দেখাবো মাশরুম অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব।
এই একটা কালার হবে, পেছনে যে আরো দুইটা কালার আছে, একটা এই যে এটা হচ্ছে আপনাকে 2850 টাকা পড়বে 6 কুচি।
ওকে, এটা একটা।
আরেকটা হবে আপনি স্কাই ভার্সন, এই যে এটা 2850 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা ভাই, কালেকশন তো অনেকগুলো দেখলাম, তবুও কি সব কালেকশন শেষ হয়েছে ভাই?
ভাই আমাদের পেছনে দেখেন, আমি এগুলো দেখাই নেই, আমাদের যে পেছনে আরেকটা রো আছে, এগুলো দেখানোর মতো সময় নাই।
ওই যে পেছন দিক দিয়ে সবগুলারই পেছনে রো আছে।
হ্যাঁ মিনিমাম 2 ঘন্টা একটা ভিডিও হবে তাহলে, এত লং টাইম ভিডিও হ্যাঁ পসিবল না।
আচ্ছা ভাই, সব কালেকশন তো দেখানো পসিবল না, জাস্ট একটাই দাওয়াত দিব যে ভাই সামনে কোরবানির ঈদ আসতেছে এবং ওয়েডিং সিজন চলে আসছে, যারা এখন ভাবছেন যে আপনাদের ঘরটা একটু ডেকোরেশনের প্রয়োজন আছে, একটু টুকটাক চেঞ্জেস করবেন অল্প বাজেটের মধ্যে, হ্যাঁ দেখা গেল ভারী কোনো ডিজাইন করতে চাচ্ছেন না, কিন্তু অল্প বাজেটের মধ্যে একটু ঘরটাকে সুন্দর একটা ওয়ে বা রূপ দিতে চাচ্ছেন, তাহলে কিন্তু কার্টেন্সের কোনো বিকল্প নাই। কার্টেন্স যেখান থেকেই কিনেন মান ভালো দেখে কিনবেন। এই ভালো একটা মানের সন্ধান দিতেই কিন্তু আমরা চলে এসেছি আপনার curtain ক্যানভাসে। curtain ক্যানভাসের অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর নাম্বার কিন্তু বলে দেন ভাই।
এটা হচ্ছে, তারপর আমি আবার একটু বলে দিই, আমাদের কাছে আসার ইয়ে হচ্ছে আপনি ইসলামপুরে আসবেন, ইসলামপুরে আপনার লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
চমৎকার। আর স্ক্রিনে দেওয়া নাম্বার সবসময় অ্যাক্টিভ আছে। আমি এমনও দেখেছি ভাই ভিডিও স্টপ করে তারপরে আপনাদের কলস রিসিভ করে, বা অথচ এখানে মানুষ আছে তবুও ভাই নিজে পার্সোনালি কথা বলে।
আমাদের টিম চলে যাবে ইসলামপুরে, পা রাখবে, যা নিয়ে আসবে, সে যেখানেই থাক, যে প্রান্তে থাক।
একদম কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে এই কার্টেন্সের পাশাপাশি কিন্তু এই যে এইসব যে সার্ভিসগুলো আছে, এই যে এইসব যে প্রোডাক্টসগুলো আছে, এগুলো কিন্তু ভাইয়ারা জাস্ট গিফটের মতো করে রেখে দিয়েছে। এগুলো কিন্তু ভাইয়াদের সেল করার প্রয়োজন নেই, কিন্তু curtain এর পাশাপাশি এগুলো একটা অলংকার বলা যায় ভাই।
আমরা পাইপ এবং যাদের ক্লাম লাগবে, হ্যাঁ মানে পর্দার রিয়েলিটি যা আছে সব সার্ভিস আমরা দিব, A to Z।
সব service A to Z service. Even কি এমনও সার্ভিস দিতে পারবে আপনার ইন্টেরিয়ারে কোন পর্দা ভালো দেখাবে, ভালো শোনাবে, মানে দেখে একটু কন্ট্রাস্টটা ভালো লাগবে কিনা, এগুলো সব এক্সপার্ট পাঠিয়ে দিবে, ওনারা যাচাই বাছাই করে আপনাকে পর্দা সাজেস্ট করবে, তখন আপনি পছন্দ মতো করে পর্দা কিনতে পারবেন। এই সার্ভিসও কিন্তু তারা ইনক্লুড করতেছে এবং ইন্টেরিয়ার ডিজাইনও তারা করে দিতে পারবে। তো এইসবের নিয়ে কোনো টেনশনই রাখবেন না, আপনাদের পাশে সবসময় আছে curtain canvas. ভাই আজকে তাহলে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
ওকে, আপনাকে ধন্যবাদ এবং ক্রেতা সাধারণকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।
Thank you. আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।